নমস্কার বন্ধুরা, আমি তমল মাইতি আর আপনি দেখছেন ছাদ কৃষি CHANNEL R। অনুপদা গোলাপের সঙ্গে গোলাপ যেমন একটা খাটনি কাজ করে, একটা কম খাটনির গাছও করে, তাতে বাগানটা আলাদা থাকে, সারা বছরই একটা ফুল থাকে। আমি বলেছিলাম অনুপদা আমাকে বকে গালাগাল দেয়, খরচা বাড়িয়ে দিয়েছিলাম রেলিং টেলিং করে। এটা একটা এইখানে সব ইচ্ছা আছে, পরবর্তীকালে আস্তে আস্তে সাজানো হবে এই যে রেলিংগুলোতে, হ্যাঁ এসব নিচে দেওয়া হবে। এটা একটা সুন্দর, এই পাশটা রোদটা ডিস্টার্ব করবে না। হ্যাঁ, আর এবার বলছি এই কাগজ ফুল বা গগনবেলিয়া বা বাগান বিলাস। এবার দেখুন আমি ছোট্ট করে অনুপদা দেখাই, দেখুন কিরকম লাগে বলুন তো করতে পারলে।
এগুলো অযত্নে পড়ে আছে।
হ্যাঁ, ওই জন্য আমি বলেছি অনুপদাকে মার্চ মাসে রেডি করতে গোলাপটা হলে। এবার দেখুন এখান থেকে পুরোটাই দেখাই, এই গাছগুলো সব রেডি হবে, দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। কিন্তু আমি বলছি সবই আনা হয়েছে, এগুলো দেওয়া হয়েছে। এই যে দেখুন এটা, এটা অসাধারণ ফুল, মানে কি বলি, এগুলো কিন্তু রেডি হলে, হ্যাঁ এটা কিন্তু আপনারা ধারণা করতে পারছেন না যে কোথায় গিয়ে দাঁড়াবে। হ্যাঁ একটু সময় লাগে, যদি একবার দাঁড় করাতে এদিকে এসো। এই যে একটা গাছে দুটো রকম ফুল, এই যে এখানে গ্রাফটিং করা ছিল আর এখানে গ্রাফটিং করা ছিল, এই দুটো। হ্যাঁ এবার দেখুন সাদা, এবার দেখুন কি সুন্দর হচ্ছে। এ না না,
আরে কৃতিত্ব আমার না, তমাল বাবুর। ওই গ্রাফটিং ট্রাফটিং সবই তমাল বাবু করে দিয়েছে, আমি শুধু একটু মেনটেন করি আর কি।
এই দেখুন, হ্যাঁ এটা না, এই দেখো ছোট সবে শুরু হয়েছে। তবে এই গাছগুলোকে বলে দিচ্ছি, এর মিডিয়াটা তৈরি করতে খুব হালকা মিডিয়া, যত হালকা মিডিয়া হবে, বালি মিশ্রিত হবে, কত ভালো ফুল দেবে এবং ভালো গাছ।
হ্যাঁ,
এই গাছ প্রচুর খাওয়া পছন্দ করে, কিন্তু মিডিয়াটা টাইট হলে পছন্দ করে না। মানে আপনি ঘ্যাস মাটি দিয়ে করতে পারেন, শুধু ঘ্যাসে করতে পারেন, বালি ভার্মি কম্পোস্ট আর মাটি মিশিয়ে করতে পারেন, এইগুলো কিন্তু খুব ভালো ফুল দেয়। মানে এই দেখুন, এটা কিন্তু কালার দেখুন, এটা মানে আপনার রঙের বাহার বলে অনেকে ভাবে না, এটা
এই এইটা না আমার খুব ভালো লাগে এই কালারটা।
এই যে
প্রথমে একটা এই যে লালটা থাকে না, লালটা পরে পিঙ্ক হয়ে যায়।
হ্যাঁ লাল টাকা পিঙ্ক হয়ে যায়। প্রথমে এইটা আসবে, এই লাল হবে, তারপর পিঙ্ক হবে, এটা দুটো, এটা আমারই গ্রাফটিং করা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার
হ্যাঁ হ্যাঁ এবার দেখুন, এই আমি দেখে বলে ফেললাম। হ্যাঁ এবার দেখুন এইসব গাছগুলো, এটা কিচ্ছু করে নেই, এটা সরু লিকলিকে ডাল, এটা এইখানে গ্রাফটিং করা। দেখুন এই এই দেখুন এই ফুলটা দেখুন। তারপরে এই যেমন অনুদা অনুদা আপনি যত্ন করছেন না গাছ, মানে মারছেন তো, তারপরে চাকরি আর চাকরি করলে অবশ্য এটা অসুবিধা। দেখুন এটা, এ দেখুন এটা প্রথমে হচ্ছে অরেঞ্জ হবে, তারপরে একটু গোলাপি হবে, এটা আবার আলাদা, ওটা আলাদা, এটা আলাদা। কিন্তু এই এই ফুলের ভ্যারিয়েশন দেখুন, এটা হচ্ছে ডিপ রেড নয় পিঙ্কও না, মানে এটা ফুলটা ছোট হয়, ফুলটা একটু ছোট হয় কিন্তু থোকা থোকা হয়, কিন্তু এত ছোট হবে না, একটু গাছটা ম্যাচিওর হলে বড় হবে। এটা আরেকটা ফুল দেখাই আপনাদের, আসুন।
এটা ইয়েলো, এটা চিলি ইয়েলো, চিলি অরেঞ্জ, এটা চিল্লি গ্রুপে, চিল্লি গ্রুপে এগুলো সবই হচ্ছে।
এটা এটা ফরমোসা ছিল।
এটা ফরমোসা, এটা প্রচুর ফুল হয়। মানে এটা, এটা কিন্তু টপ ভ্যারাইটি গাছ, এটা টপ ভ্যারাইটি গাছ। এই এটা, এটা কিন্তু, এটাকে অনেকে আমরা দেশি ভাষায় কবিগুরু বলি, এর কিন্তু একটা নাম আছে। এর এই, এই গাছটা, এই পাতা ফুল যখন আসবে না, পাতা যতটা ফুল হয় মাথায় থোকা হয়ে থাকে। অনুদা এই ফুলটা কিন্তু এরকম থোকা হয়ে থাকবে, কিন্তু একদম এরকম থোকা হয়ে থাকবে, একদম মাথায় কালারটা অসাধারণ।
হুম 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 থোকা দারুণ, ওর কালারটাও খুব সুন্দর।
এই একটা গাছ। এবার এদিকে আস, এটা কিন্তু আমাদের, এটা বাইরের ভ্যারাইটি না, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি।
এগুলো এগুলো সব ফুল হয়ে গেছে, এগুলো ফ্লাওয়ারিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা শেষের দিকে, এই তো ফুল হয়ে গেছে, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি। এই ফুলটা তো অসাধারণ হয়, এটা বড় হয় ফুলটা।
হ্যাঁ ওটা হ্যাঁ খুব সুন্দর।
এই যে এটা, এই দেখুন ফুল সব শেষ, এই সব ফুল শেষ। তবে দেখাচ্ছি কেন সাদাটা, এটাও ভালো করতে হবে। এটা ফুল শেষ হয়ে গেছে, আবার নতুন আসছে ফ্লাস, এই যে আবার নতুন ফ্লাস আসছে। দেখুন, আমার দেখানোর কাজ হচ্ছে যারা কম গাছ করতে চান, কম মেনটেন্স, তারা এইটা, এই গাছটাও করতে পারেন। আমি এখান থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে ডব ভ্যারাইটি গাছ, এটা খুব লম্বা হয় না, ঝাঁকড়া হয়ে করে, খুব সুন্দর ফুল হয়, অসাধারণ বেগুনি কালার। এটা কিন্তু একটা পুরোনো ভ্যারাইটি, এটা আমার কাছে ছিল, আছে আমি, এটা কিন্তু অরেঞ্জ, মানে একদম গোল হয়ে থাকে। আচ্ছা, আরেকটা ফুল দেখাই, এটা দেখিয়েছি, এটা, এটা অসাধারণ কালার হয়, এটা অসাধারণ কালার হয়, মানে ধারণার বাইরে। মানে দেখুন, এই বল বলে দেখুন, এই যে হালকা পিঙ্ক আর অসাধারণ। এবার এখান থেকে একটা ক্যামেরা দেখো, এই পাশে বারান্দাটা কেমন, রেলিংটা কত ভালো সুন্দর লাগে দেখো ওইখান থেকে। এবার দেখুন চিত্র আছে, এবার দেখুন রেলিংটা কত সুন্দর লাগছে। আপনার ছাদকে আঙিনাকেও এইসব ফুল দিয়েও, আর যারা কম মনে করো কম মেনটেন্যান্স আমি পারি না, এটা দিয়েও সাজাতে পারে।
হুম অবশ্যই।
এটা সব থেকে কম মেনটেন্যান্স গাছ একদম, এবং আপনাকে নিরাশ করবে না, ফুল দেবেই।
হুম
হ্যাঁ, একটা কথা আপনাদের বারবার করে বলি, বলতে বাধ্য হচ্ছি, আপনি কিন্তু রোদ ছাড়া কোনো গাছকেই আপনি দাঁড় করাতে পারবেন না ভালো রকম।
না কিছু হবে না, তাহলে ইনডোর প্ল্যান্ট করতে হবে।
রোদটা বিরাট ব্যাপার, রোদটা কিন্তু বিরাট ফ্যাক্টর।
হুম
এই রোদটা যদি না ঠিক মতো করতে পারেন, আপনি কিন্তু ভালো কিছু রেজাল্ট দিতে পারবেন না, কখনো হবে না।
কখনোই হবে না।
হ্যাঁ, এবং বেটা সকালে রোদ, মানে সকাল ছটা থেকে রাত্রি দুপুর বারোটা একটা অবধি হলেও একটা ভালো রেজাল্ট দেবে, কিন্তু রোদ ছাড়া কিন্তু ভালো হবে না। নমস্কার, আজকে এই পর্যন্তই। আপনাদের দেখানোর কারণ হচ্ছে আপনারা এগুলো দেখে যেহেতু আপনারা গাছ যারা করতে চাইছেন বা ছাদকে, আঙিনাকে, উঠোনকে সাজাতে চাইছেন, আপনাদের একটুখানি উৎসাহিত করা, দেখিয়ে দেওয়া, সেই জন্যেই। নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।